নমস্কার, Moni Kutir Kitchen-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে তাজা তাজা লটিয়া মাছ এনেছে বাজার থেকে, তো লইট্টা মাছ রান্না করব। এখানে ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুটে রেখেছি। ঝাল ঝাল করে লইট্টা মাছ রান্না করব। এখন আমি একটু বাটছি আদা, রসুন, পেঁয়াজ। তো আদা, রসুন, পেঁয়াজ বাটা দিব। তো আমি কিভাবে লইট্টা মাছটা রান্না করি, আমার পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, একটু করে পেঁয়াজ দিয়েছি। আমি আগে থেকে পেঁয়াজ রেখে দিয়েছিলাম, একটু করে পেঁয়াজ দিয়েছি। মেখে রাখা লইট্টা মাছটা দিয়ে দিয়েছি। একটু মরিচ বেশি কড়া করে দিয়েছি, লবণ মরিচ। মেয়েদের সবসময় আমাদের বাসায় সবাই একটু ঝাল ঝাল তরকারি খেতে পছন্দ করে। কাঁচা মরিচ, লাল মরিচ একটু বেশি করে দিয়েছি, পরিমাণ মতো, অত একদম বেশি না। দেখেন, আপনারা এভাবে তাজা তাজা লইট্টা মাছ বাজার থেকে এনে রান্না করে গরম গরম ভাত দিয়ে খাবেন, ভালো লাগবে। আমি বেশিরভাগ সন্ধ্যার সময় আনি। এখানে সাবেরিয়াল থেকে, সাবেরিয়া তাজা তাজা মাছ উঠে বিকালবেলা। আমি বেশিরভাগ রাতেই রান্না করি। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন সবাই। সবাইকে ধন্যবাদ।
আমার গরম গরম লইট্টা মাছ দেখেন, একদম মাখা মাখা করে রান্না করেছি। অনেক সেন্ট বেরোচ্ছে। এদিকে আয়ুষের জন্য দুটা ভাজি করছি, কারণ তরকারি থেকে ঝাল খেতে পারে না। আর এখানে ভাত রান্না করেছি গরম গরম। তো গরম গরম ভাত আর লইট্টা মাছের তরকারি খেতে অনেক ভালো লাগবে। সবাই এখন হামলে পড়বে।